Hare Krishna, Radhe Radhe. G K bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি নাড়ুগোপালের এক অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করছি অন্যান্য দিনের মতন আজকের লীলাটিও আপনাদের খুবই ভালো লাগবে। তবে লীলাটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের অন্যান্য দিনের মতন একটাই অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন নাড়ুগোপালের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা কি জানেন ছোট্ট কৃষ্ণ, তাকে সবাই গোপাল বলে কেন ডাকে, গোপাল নাম কেন রাখা হয়েছিল তার? চলুন আজকে সেই কথাই আপনাদের শোনাই। গোপাল শব্দের অর্থ হলো যিনি গোমাতাদের পালন করেন, তিনিই হলেন গোপাল। মানে যার দ্বারা গোমাতারা পালিত হন তিনিই হলেন গোপাল। আবার যে গোমাতারা গোপালকে নিজের সন্তান রূপে ভালোবাসেন এবং নিজের দুগ্ধ পান করান তিনিই হলেন গোপাল, যার বাঁশির সুরে সমস্ত গোমাতারা গোপালের চারিদিকে নৃত্য করতে থাকে, তিনিই হলেন আমাদের আদরের গোপাল। কিন্তু তার নাম গোপাল কে দিল কখনো ভেবে দেখেছেন? একবার গোপাল দেখলেন যে বলরাম দাদা গাইয়া নিয়ে মাঠে যাচ্ছে গোমাতাদের সকলকে চড়ানোর জন্য। গোমাতাকে যেতে দেখে এবার আর গোপালকে আটকায় কে, তিনি দৌড়ে গিয়ে বলরাম দাদার হাতটা ধরে নেয় আর বলে, দাও দাও, আমিও তোমার সঙ্গে যাব। বলরাম দাদা তাকে বলল, দেখ কানাই, তুই অনেক ছোট, এখন তুই গেলে শুধু শুধু মা বকবে। কিন্তু আমাদের দুষ্টু মিষ্টি নাড়ুগোপাল কবে কার কথা শুনেছে? তাই সে বারবার বায়না করতে লাগলো, আমি যাবই, আমি যাবই, তোমরা প্রত্যেক দিন আমাকে না নিয়ে চলে যাও, কিন্তু আজ আমি আর পিছু ছাড়ছি না। এই দেখে যশোদামা বললেন, ঠিক আছে, তোমার যখন যাওয়ার এতই ইচ্ছে তাহলে আমি তোমাকে সাজিয়ে দিই, তারপরে তুমি যাও তোমার দাউ দাদার সঙ্গে। এই বলে নাড়ুগোপালকে নিয়ে গেলেন যশোদামা রাখাল বালক রূপে সাজানোর জন্য। যখন গোপাল সেজেগুজে বলরাম দাদার সামনে এলেন তখন বলরাম দাদা বললেন, শুধু সাজলে হবে না গোপাল, ওখানে গিয়ে গোমাতাদের খেয়াল রাখতে হবে তোমার। তুই কি ভেবেছিস মাঠে যাবি আর আরাম করে বসে থাকবি? তা কিন্তু হবে না। এইসব বলে বলরাম দাদা গোপালকে বারবার রাগাতে লাগলো। তখন মা যশোদা বলরামকে বলল, বলরাম, আমি তোমার ভরসায় ভাইকে পাঠাচ্ছি, তাই ছোট ভাইয়ের দায়িত্ব কিন্তু তোমাকেই নিতে হবে। তখন বলরাম দাদা এক মুখ হাসি নিয়ে মা যশোদাকে বলল, তুমি চিন্তা করো না মাইয়া, আমি ভাইকে দেখে রাখব, আমি থাকতে আমার ভাইয়ের কিচ্ছু হবে না। এই বলে তারা দুই ভাই হাত ধরাধরি করে মাঠের দিকে চলল গোমাতাদের নিয়ে। এইবারে মাঠে পৌঁছাতেই গোমাতারা এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো আর অনেক দূরে দূরে ঘাস খেতে লাগলো। বলরাম দাদা বলল, এরা মনে হচ্ছে আজ আমাদের আবার পরিশ্রম করাবে।
দেখো কত দূর দূর এগিয়ে গেছে ঘাস খেতে। বলরাম দাদা জোরে জোরে ডাক দিতে লাগলো আর বলল, দেখো তোমরা কিন্তু বেশি দূরে যেও না, তাহলে আমাদের খুঁজতে খুব কষ্ট হবে। তোমরা আশেপাশেই থেকো কেমন? কিন্তু গোমাতারা তো কোনো কথাই শুনছিল না। তারা নিজেদের মর্জি মতো, নিজেদের ইচ্ছে মতো এখানে ওখানে চড়তে লেগেছিল। তখন বলরাম দাদা বললেন, গোমাতাদের আমরা যতই বলি তাও তো তারা কথা শোনে না, তাই তারা যেখানে যাচ্ছে যাক, প্রতিদিনই তো খুঁজতে হয়, আজও না হয় খুঁজে আনবো। এই বলে তারা সবাই মিলে একটি গাছতলায় গিয়ে বিশ্রাম করতে লাগলো। তখন তারা বিশ্রাম করে, খেলা করে, কিছুক্ষণ বাদে তারা গাছের ফল পেড়ে খায়। যেসব দুষ্টুমিগুলো করতে হয় তারা সেই সবগুলোই করে। আবার কখনো কখনো বাগান পাহারাদারের হাতে তারা তাড়াও খায়। এইভাবে তারা গোমাতাদের চড়াতে নিয়ে গিয়ে খুবই আনন্দ করে। এইভাবে সারাদিন কেটে যায়। যখন তারা বিকেলে বাড়ি ফিরে আসবে তখন কেউই আর নিজের নিজের গাইমাতাগুলোকে খুঁজেই পাচ্ছে না। সবাই বলতে লাগলো, ওরে বাবা, এবার আমাদের গাইমাতাদের খুঁজতে অনেক অনেক দূরে যেতে লাগবে। এতক্ষণ কানাই শান্ত হয়েছিল, সে শুধুমাত্র খেলাধুলা করেছে, কিন্তু গোমাতাদের ডেকে আনার উপায় যে তার কাছে আছে সেটা সে কখনো বলেনি। যখন সবাই মিলে গোমাতাদের খুঁজতে যাবে তখন কানাই তার দাউ দাদাকে ডেকে বলল, দাদা একটু অপেক্ষা করো, এক্ষুনি সকল গোমাতারা ছুটে আসবে। এই বলে সে একটা বড় পাথরের উপরে বসে নিজের বাঁশিটা নিয়ে মধুর সুর বাজাতে লাগলো। আমাদের ছোট্ট মিষ্টি নাড়ুগোপালের বাঁশির আওয়াজ শুনে কে না ছুটে আসবে। তাই গোপাল যখন মিষ্টি সুরে বাঁশি বাজাতে শুরু করলো, তখন সেই মিষ্টি বাঁশির সুর অনুসরণ করতে করতে গোমাতারা যে যেখানে ছিল না কেন সবাই এসে কানাইকে ঘিরে দাঁড়ালো এবং কানাইকে ঘিরে ধরে তারা নৃত্য করতে লাগলো। খুব আনন্দে তার বাঁশির সুর শুনতে লাগলো। কানাইয়ের এরকম কাণ্ড দেখে তার সকল সখা এবং বলরাম দাদা খুবই খুশি হলেন, কারণ আজকে কানাই তার বাঁশির সুর দিয়ে সকলকে পরিশ্রমের হাত থেকে বাঁচিয়েছে। তাই তারা মহা আনন্দে নিজেদের গোমাতাদের নিয়ে চললেন নিজেদের বাড়ি। যখন গ্রামে ফিরে তার সখারা সমস্ত গ্রামবাসীদের এই কাণ্ড শোনালেন, তখন সকল গ্রামবাসী আনন্দে উৎফুল্লিত হয়ে উঠেছিলেন এবং তাকে গোপাল গোপাল নাম ধরে ডেকেছিলেন, কারণ তিনি যে গোপালক ছিলেন, গোমাতাদের পালনহার ছিলেন।
তাই সেদিন থেকেই তার নাম গোপাল হয়। এবারে আপনারাই বলুন তো, কানাইয়ের এই গোপাল নাম রাখার পেছনের কাহিনীটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে গোপালের এই গোপাল নাম রাখার পেছনের কাহিনীটি সুন্দরভাবে তারাও জানতে পারে। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের গোপালের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।